আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আলহামদুলিল্লাহ, বেসিক অ্যাকাউন্টিং ফাউন্ডেশন ক্লাসের আজকে তেইশতম ক্লাস। ধারাবাহিক ক্লাসের অংশ হিসাবে আজকে আলোচ্য বিষয় একাদশ ও দ্বাদশ শ্রেণীর হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের ষষ্ঠ অধ্যায় আর্থিক বিবরণী বিশ্লেষণ বা অনুপাত বিশ্লেষণ। অনুপাত দুটি বিষয়ের পারস্পরিক সম্পর্কের গাণিতিক ভাগফলকে অনুপাত বলা হয়। উক্ত দুটি সংখ্যার ভাগফলের তুলনামূলক সংখ্যাত্মক বিচার বিশ্লেষণকে অনুপাত বিশ্লেষণ বা আর্থিক বিবরণী বিশ্লেষণ বলা হয়। অথবা কোনো কারবারি প্রতিষ্ঠানের আর্থিক বিবরণীর বিভিন্ন খাতের দফার মধ্যে কার্যকর সম্পর্ক নির্ধারণ, ব্যাখ্যা, বিশ্লেষণ ও তথ্য উপস্থাপনের জন্য অনুপাতকে যখন পর্যালোচনা বা বিচার বিশ্লেষণের মাধ্যম হিসাবে ব্যবহার করা হয়, তখন তাকে আর্থিক বিবরণী বিশ্লেষণ বা অনুপাত বিশ্লেষণ বলে। আর্থিক বিবরণী বিশ্লেষণ বা অনুপাত বিশ্লেষণের ক্ষেত্রে বিশেষভাবে মনে রাখতে হবে যে এই অধ্যায়ের অঙ্ক করতে হলে প্রথমত সূত্র শিখতে হবে, দ্বিতীয়ত আদর্শ মান মনে রাখতে হবে। আজকে এই অধ্যায়ের প্রথম পর্ব, প্রথম পর্বে আজকে দুটি অনুপাত নিয়ে আলোচনা করব। প্রথমত চলতি অনুপাত। চলতি অনুপাতের সূত্রটি হলো চলতি সম্পদ বাদ চলতি দায়। ব্যাখ্যা: চলতি অনুপাত প্রতিষ্ঠানের চলতি দায় পরিশোধ ক্ষমতা নির্দেশ করে। এর আদর্শ মান বা অনুপাত দুই অনুপাত এক। দ্বিতীয়ত তারল্য বা তড়িৎ বা দ্রুত বা অগ্নি পরীক্ষা অনুপাত। এর সূত্রটি হলো তড়িৎ সম্পদ বা তড়িৎ দায়। তড়িৎ সম্পদ বলতে আমরা বুঝি চলতি সম্পদ বিয়োগ সমাপনী মজুত পণ্য বিয়োগ অগ্রিম খরচাবলী। তড়িৎ দায় সমান অর্থাৎ চলতি দায়। ব্যাখ্যা: তড়িৎ অনুপাত তারল্য ক্ষমতা নির্দেশ করে। এর আদর্শ মান হলো এক অনুপাত এক। বিশেষ করে এই অধ্যায়ের সিকিউ বা সৃজনশীল প্রশ্নের সমাধান করতে হলে প্রথমত সূত্রসমূহ শিখতে হবে, মনে রাখতে হবে, তারপর সূত্রের প্রয়োগ করতে হবে। আমি আশা করি যে সকল শিক্ষার্থী এই অধ্যায়ের সূত্রসমূহ ভালোভাবে শিখতে পারবে, বুঝতে পারবে, তাহলে যে কোনো ধরনের সিকিউ বা সৃজনশীল প্রশ্নের সহজে সমাধান করতে পারবে। পরিশেষে প্রিয় শিক্ষার্থীদের সাফল্য ও কল্যাণ কামনা করে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।